howrah ব্রিজে যাত্রীবাহী বাস দুর্ঘটনার কবলে। ১৫ই ফেব্রুয়ারি শুক্রবার মেটিয়াবুরুজ থেকে একটি পাবলিক বাস হাওড়ার দিকে যাওয়ার সময় নিয়ন্ত্রণ হারিয়ে ধাক্কা খায় howrah ব্রিজের পিলারে। দুর্ঘটনায় আহত ৮ থেকে ১০ জন, তাদেরকে স্থানীয় হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে বলেই জানা যাচ্ছে।
12 সি বাসে জানেন, আমরা বাসের সামনে দিকে ছিলাম, আর বাসের সামনে দিকে howrah ব্যাবন রোড থেকে উঠেছিলাম। এবার howrah ঢোকার আগে বাসটা দেখি বাঁ দিকে একবারে স্পিড নিয়ে একবারে রেলিংয়ের ওপর উঠে পড়ে দিয়ে ধাম করে মারলো ব্রিজের এতে ধাক্কা এতে।
কি বাস ছিল?
12 সি।
howrah থেকে সোমনাথ পল্লের report, U Bangla TV.
U Bangla TV, হৃদয় ছুঁয়ে যায়।